আজকে পুরো আনন্দ ভাইয়ের লাড়াচাড়া অফার চলবে, পুরা লাড়াচাড়া অফার। তো চলুন, এটা হচ্ছে আমাদের দোকানের সামনের অংশ, এই যে দেখেন সামনের অংশ। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে হিরাজিলের রোড, ঠিক আছে, সিআই খোলার রোড এটা। আর এইটা হচ্ছে আমাদের সামনের অংশ দোকানের, যারা শপে আসবেন অবশ্যই দেখতে পারবেন।
আনন্দ ভাই কি করতেছো?
ভাইয়া আজকে তো পুরা লাড়াচাড়া অফার চলবে, বলছি লাড়াচাড়া অফার দিব, অবশ্যই দিব। তো আজকে আমরা হচ্ছে বিড়ালের আইটেম দিয়ে শুরু করব। প্রতিবারই হচ্ছে আমরা মাছ দিয়ে শুরু করতাম। তো আজকে আপনাদেরকে আমার কাছে কি কি কালেকশন আছে, ক্যাট ফুড, ক্যাট লিটার, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন, আমরা ফার্স্টে দেখেন বিড়ালের ঘন্টা, ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। তারপর এছাড়া হচ্ছে can food আছে, স্যালমন আছে, টুনা আছে, মানে মিক্স করা বিভিন্ন আইটেমের পেয়ে যাবেন। তারপর হচ্ছে পাখি, যারা পাখি লাভার আছে বা পাখি পালেন, আপনাদের পাখির জন্য এগ ফুড আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। সাথে এই যে দেখেন পাউচ আছে, দেখেন এটা হচ্ছে স্মার্ট হার্টের, তারপর হচ্ছে বেলোটা বেলোটা ব্র্যান্ডের হচ্ছে পাউচ আছে, তারপর হচ্ছে ট্রিট আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে নেল কাটার আছে, তারপর হচ্ছে এই যে ক্যাট ফুড ক্যাট এনজয়, তারপর হচ্ছে জয় ক্যাট, তারপর হচ্ছে অস্কিস, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে স্মার্ট হার্টেরও ক্যাট ফুড আছে, premium cat food, smart cat, ঠিক আছে, তারপর হচ্ছে ড্রলস ব্র্যান্ডেরও আছে। অনেকে বলেন যে ভাই আমার পাখির বাচ্চাকে কি খাওয়াবো, কিভাবে হ্যান্ড ফিডিং করব, আপনাদের জন্য আনন্দ ভাই নিয়ে আসছে নিউট্রিবার্ড। এটা হচ্ছে ভার্সেলাগা কোম্পানির বাইরের একটা ভালো একটা ব্র্যান্ড, এ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে পাখির অনেক অনেক ভালো একটা হ্যান্ড ফিডিং। এটা মানে সারা বাংলাদেশে বেশিরভাগ মানুষ, মানে নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে এ টোয়েন্টি ওয়ান নিউট্রিবার্ড এটা খাওয়ায়, এটা চমৎকার একটা কাজ করে, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন, একশো গ্রাম দুইশো গ্রাম ততটুকু লাগে নিতে পারবেন। হ্যাঙ্গন ফিল্টার দেখাই, যে আমাদের এইটাকে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের হ্যাঙ্গন ফিল্টার আছে। যারা হচ্ছে বড় ট্যাঙ্কের জন্য হ্যাঙ্গন ফিল্টার নিতে চান, ছোট ট্যাঙ্কের জন্য হ্যাঙ্গন ফিল্টার নিতে চান, যাদের হচ্ছে প্লান্টেড একুয়ারিয়াম করার ইচ্ছা, তারা কিন্তু চাইলে আমাদের কাছে এই হ্যাঙ্গন ফিল্টার গুলোর কালেকশন নিতে পারবেন। ছোট থেকে বড় সব ধরনের হ্যাঙ্গন ফিল্টার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ক্যাট লিটারও পেয়ে যাবেন। যারা হচ্ছে ক্যাট লিটার চাচ্ছিলেন, যারা শখের বিড়ালটি পালতে চান, তারা কিন্তু আমাদের কাছে ক্যাট লিটার পেয়ে যাবে। যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবার এতদিন আপনারা মাছের আইটেম চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু পাখির খাবার, ক্যাট লিটার সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু লাভবার্ড মিক্স আছে, মিলেট মিক্স আছে, বাজরিগার মিক্স আছে রেগুলার যেটা, এই যে দেখেন লাভবার্ড মিক্স, এটার কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ খাবার, এগুলো আমাদের কাছে নিতে পারেন। বাজরিগার মিক্স, ঠিক আছে। এটা হচ্ছে মিলেট মিক্স, দেখেন মিলেট মিক্সের কোয়ালিটি দেখেন, কালার দেখেন। এছাড়া হচ্ছে চীনা আছে, এই যে দেখেন চীনা, এই চীনাও নিতে পারবেন একদম ফ্রেশ। তারপর হচ্ছে সূর্যমুখী বীজ আছে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে যাদের হচ্ছে পাইকারিতে যাদের হচ্ছে পাইকারিতে ফ্লেক ফুড লাগবে, আমাদের কাছ থেকে মিনিমাম এক কেজি নিলে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। আর যদি কেউ বলেন যে কেউ ভাই এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে দেখেন ফ্লেক ফুড, যেটা হচ্ছে মাছের চমৎকার একটা খাবার, আপনার যে কোনো মাছকে দিতে পারবেন। এই যে দেখেন ফ্লেক ফুড, এই যে দেখেন এই যে আমাদের হচ্ছে পুরো এক বালতি আমাদের হচ্ছে আছে আমাদের স্টকে, ঠিক আছে। এই যে ফ্লেক ফুড, এটা চমৎকার একটা প্রোটিন ফুড, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্রাইন শিম ফ্লেক্স যেটা বলে। তো এগুলো আমাদের কাছ থেকে মিনিমাম এক কেজি নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যদি কেউ একশো গ্রাম দুইশো গ্রাম নিতে চান অবশ্যই নিতে পারেন। মাছের যদি দ্রুত কালার গ্রোথ করতে চান অবশ্যই এই খাবার নিতে পারেন আপনারা চাইলে। অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই মাইক্রোয়াম লাগবে, মাইক্রোয়াম, যাদের হচ্ছে বাজেট অল্প, অল্প বাজেটের ভিতরে হচ্ছে লাইভ ফুড খাওয়াইতে চান, এগুলো কিন্তু মাইক্রোয়াম। এই যে দেখেন, এই যে সাইডে দেখেন পোকা কিন্তু উপরে উঠা রয়েছে, এগুলো হচ্ছে আপনার গাপ্পি, ছোট জাতের যে মাছগুলো আছে গাপ্পি, মলি, প্লাটি, ঠিক আছে, এগুলাকে কিন্তু দিতে পারবেন এই লাইভ ফুড গুলা, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনায়াসে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এছাড়া এবার আমরা চলেন আনন্দ ভাইয়ের এবার লাড়াচাড়া অফার দেবো। আনন্দ ভাইয়ের লাড়াচাড়া অফার ফার্স্টে আমরা হচ্ছে মিক্স গাপ্পি দিয়ে শুরু করি। এই যে এখানে দেখেন মিক্সের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, ঠিক আছে। অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই আমাদেরকে একটা কড়া অফার দেন, কড়া অফার, আপনাদের জন্য কড়া অফারে নিয়ে আসছি নতুন দোকানের নতুন অফার। নতুন দোকান বলতেছি কারণ হচ্ছে আমাদের নতুন ডেকোরেশন হয়েছে দোকানের, এই উপলক্ষে আমাদের মিক্স গাপ্পি স্টক আছে প্রায় ছয়শো পিস, ঠিক আছে। মাশাআল্লাহ মেল গুলার কোয়ালিটি দেখেন, ফিমেলের কোয়ালিটি দেখেন, ফিমেলের সাইজ দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন বিশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। দেরি না করে দ্রুত যোগাযোগ করেন। যাদের পাইকারি লাগবে মিনিমাম একশো পিস নিতে হবে, যাদের পাইকারি লাগবে মিনিমাম একশো পিস নিতে হবে। আপনারা দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই কোয়ালিটি আপনারা এই দামে এই অফার আশা করি আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আনন্দ ভাই পারে অথবা আনন্দ এন্ড পেটসই কিন্তু দিয়ে থাকে। তো এই মিক্স গাপ্পিগুলো যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তারপরে নিচে চলে যাই, ধামাকা অফার। এইখানে দেখেন প্লাটির সাইজ দেখেন মাশাআল্লাহ, আমি কি বলবো ভাই, এগুলো বিগ সাইজের প্লাটি। আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই প্লাটিগুলোর সাইজ এবং কালার কোয়ালিটি কেমন, ঠিক আছে। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, ব্রুট সাইজ প্লাটি মাত্র দিচ্ছি আশি টাকা জোড়া। দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান, আমাদের কাছে যে কোনো জিনিস অর্ডার করতে হলে অবশ্যই ফুল পেমেন্ট করে তারপর অর্ডার করতে হবে। আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা নিশ্চিন্তে আপনারা অর্ডারটি করে ফেলতে পারেন, ঠিক আছে। তো এই প্লাটিগুলো যাদের লাগবে মাত্র আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, আনন্দ ভাইয়ের লাড়াচাড়া অফার। তো বন্ধুরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টেট্রা, মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর দেখতে। এই কালার কোয়ালিটি দেখার জন্য এই টেট্রা গুলো চমৎকার। আপনাদের একুরিয়ামে রাখলে কিন্তু এগুলো ঝাঁক বাইদা দৌড়াদৌড়ি করে, এগুলো দেখতে কিন্তু চমৎকার লাগে। এই মানে এই টেট্রা গুলো হচ্ছে ঝাঁক বাইদা থাকে দেখা ওদেরকে, মানে একটা একুরিয়ামের যদি বেশি পরিমাণে রাখেন তাহলে কিন্তু আপনার একুরিয়ামটা অনেক কালারফুল হয়ে যাবে। তো এই টেট্রা গুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন দশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে দশ জোড়া ফ্রি। যদি কেউ দশ জোড়া নেন অবশ্যই দশ জোড়া ফ্রি, কিন্তু দশ জোড়ার কম যদি এক জোড়া দুই জোড়া অথবা পাঁচ জোড়াও নেন তাও কিন্তু এই ফ্রিটা, এই অফারটা পাবেন না, ঠিক আছে। যদি কেউ দশ জোড়া নেন দশ জোড়া ফ্রি, মাত্র একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, দশ জোড়া নিলে দশ জোড়া ফ্রি। এগুলা কিন্তু যারা হচ্ছে বাসের মাধ্যমে নিতে পারবেন তাদেরকে কিন্তু দেওয়া যাবে। যদি কেউ হোম ডেলিভারি চান এটা সম্ভব না, যদি কাছে কাছে হয় তাহলে আমরা যায়া দিয়ে আসবো, আমাদের লোক যায়া দিয়ে আসবে, ঠিক আছে।
তো এই টেট্রাগুলো যাদের লাগবে মাত্র একশো টাকা জোড়া, দশ জোড়া নিলে দশ জোড়া ফ্রি, শুধুমাত্র আনন্দ ভাইয়ের লাড়াচাড়া অফার। তো চলুন এবার আমরা দেখে নেই আরো কিছু কালেকশন। এবার আমরা দেখবো বাটারফ্লাই কই কার্প। মাশাআল্লাহ আমাদের স্টকে দেখেন হিউজ পরিমাণ আছে, ঠিক আছে। যাদের পাইকারি লাগে বাটারফ্লাই কই কার্প, আপনারা হচ্ছে এর আগে নরমাল যে কই কার্প গুলা দেখছিলেন ওই দামই আপনারা বাটারফ্লাই কই কার্প গুলো আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন। এগুলা যারা বাসের মাধ্যমে নিতে পারবেন, বাসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি সিস্টেম নাই, কারণ হচ্ছে এগুলা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দুই তিন দিন রাখা একদমই কষ্টকর এবং মারা যাওয়ার চান্স খুবই বেশি থাকে, এই কারণে আমরা হোম ডেলিভারি দেই না, ঠিক আছে। তো এই বাটারফ্লাই কই কার্প গুলো যারা দোকানে আসবেন অথবা বাসের মাধ্যমে নেবেন তারা কিন্তু এই অফারটা বা এই মাছটা কিন্তু নিতে পারবেন। যদি কেউ বাটারফ্লাই কই কার্প দশ জোড়া নেন, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দশ জোড়া কম যদি এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া অথবা নয় জোড়া নেন তাহলে কিন্তু এই অফারটি পাবেন না, ঠিক আছে। কিন্তু আপনাদের জন্য আরেকটি সুখবর আছে, যদি কেউ দশ জোড়া নিচে নেন, ধরেন পাঁচ জোড়া বা আট জোড়াও নিচেন, সাথে কিন্তু আট জোড়া পেয়ে যাবেন। যদি কেউ দশ জোড়া নেন সেক্ষেত্রে বিশ জোড়া ফ্রি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া হলে নিতে পারবেন এই বাটারফ্লাই কই কার্প গুলা। দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটার কোয়ালিটি দেখেন, সুন্দর সুন্দর কোয়ালিটি। আপনার যার যত খুশি লাগে দ্রুত আসবেন দোকানে, দেরি করলে কিন্তু পাবেন না। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডাস্ট মুনটেল বিগ সাইজের, এগুলার প্রাইস দিচ্ছি দেড়শো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলা যদি এক জোড়া দুই জোড়াও নেন তাও কিন্তু এক জোড়া ফ্রি, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একদম বড় সাইজ, প্রায় হচ্ছে দুই কর আড়াই কর প্লাস, আড়াই কর প্লাস এই মুনটেল গোল্ডাস্ট মুনটেল, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে এখানে আমরা চলে আসি, এগুলো হচ্ছে এক কর এক কর প্লাস হবে। এগুলো হচ্ছে আর অরেঞ্জ মলি, অরেঞ্জ মলি হচ্ছে ব্ল্যাক মলি আছে। এগুলো অফার প্রাইস দিচ্ছি দশ জোড়া নিলে দশ দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, ঠিক আছে। যদি কেউ দশ জোড়ার কম নেন সেক্ষেত্রে দশ জোড়া মানে নয় জোড়া নিলে নয় জোড়া অথবা পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া, কিন্তু যদি কেউ দশ জোড়া নেন বিশ জোড়া ফ্রি, সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি পেয়ে যাবেন আনন্দ ভাইয়ের লালাচের অফার। আর এইখানে আপনারা দেখতে পারতেছেন শ্রিম্প, এই যে দেখেন শ্রিম্প, শ্রিম্প যারা হচ্ছে শ্রিম্প চাচ্ছিলেন আমাদের কাছে কিন্তু red shrimp, golden line shrimp এগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন অ্যাভেলেবেল আছে, যার যেই যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গোল্ডেন লাইন শ্রিম্প দিচ্ছি আশি টাকা জোড়া, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র ষাট টাকা জোড়া, ঠিক আছে, ষাট টাকা জোড়া। আর হচ্ছে রেড শ্রিম্প দিচ্ছি মাত্র চল্লিশ টাকা জোড়া। অল্প কিছু স্টক আছে, এগুলোর সাথে কিন্তু ফ্রি পাবেন না, হ্যাঁ এগুলোর সাথে ফ্রি পাবেন না, আমরা অফার প্রাইস দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যত পিস লাগবে দ্রুত যোগাযোগ করবেন। জোড়া রেড কালারটা হচ্ছে ষাট চল্লিশ টাকা, আর হচ্ছে হলুদ কালার যেটা মানে গোল্ডেন লাইন ওটা হচ্ছে ষাট টাকা জোড়া। তো দেরি না করে এখনই অর্ডার করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। এইখানে হচ্ছে রেড সোরটেল আছে, হ্যাঁ রেড সোরটেল আছে, এগুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলার প্রাইস দিচ্ছি আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। অল্প কিছু স্টকে আছে, হ্যাঁ অল্প কিছু স্টকে আছে, যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করেন। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল গুলো কিন্তু কোনো ধরনের ডেলিভারি সিস্টেম নাই, যারা দোকানে আসবেন তারাই কিন্তু অ্যাঞ্জেল গুলো নিতে পারবেন। এই অ্যাঞ্জেল গুলার প্রাইস দিচ্ছি মাত্র দেড়শো টাকা জোড়া। যদি কেউ সবগুলা নেন, যদি কেউ একসাথে আইসা বলেন যে ভাই আমার সব দিয়ে দেন, সবগুলা নিলে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস, অফার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা পিস। এই দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ মাত্র পঞ্চাশ টাকা পিস হলে এই অ্যাঞ্জেল গুলো নিতে পারবেন। যদি কেউ বলেন যে ভাই আইসা বলেন দোকানে যে ভাই আমার সবগুলো অ্যাঞ্জেল দিয়ে দেন, সেই ক্ষেত্রে ট্যাঙ্ক ক্লিয়ার করলেই মাত্র পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন ভাইয়া। এইখানে দেখতেই পারতেছেন গোল্ডাস্ট মলি, এই গোল্ডাস্ট মলি গুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলা মানে সাইজ হচ্ছে এক করের বেশি বড় সাইজ হবে, এক কর প্লাস হবে, মানে এগুলা হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ, ঠিক আছে। তো এই গোল্ডাস্ট মলি গুলা যাদের লাগবে দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি পেয়ে যাবেন মাত্র আশি টাকা জোড়া। যদি কেউ দশ জোড়ার কম নেন সেক্ষেত্রে মানে পাঁচ জোড়া নিলে ধরেন পাঁচ জোড়া ফ্রি, আশি টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, ঠিক আছে, এই অফারটা পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কালারফুল জেব্রা, মাশাআল্লাহ এখানে পিঙ্ক আছে, গ্রিন আছে, ইয়েলো আছে। এই জেব্রা গুলা যাদের লাগবে, এই জেব্রা গুলা যাদের লাগবে অফার প্রাইসে পেয়ে যাবেন আনন্দ এন্ড পেটস। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলা প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি মাত্র। এগুলা কিন্তু লং ফিন হবে, হ্যাঁ এগুলা শর্ট ফিন না, এগুলা বেশিরভাগ হবে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে লং ফিন। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। যদি কেউ দশ জোড়ার কম নেন সেই ক্ষেত্রে হচ্ছে ওয়ান বাই ওয়ান, মানে হচ্ছে পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি। যদি আপনারা দশ জোড়া নেন সেই ক্ষেত্রে ডাবল, মানে দশ জোড়ার সাথে বিশ জোড়া পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন, বা যারা আগে অর্ডার করবেন তারা আগেই নিতে পারবেন। এইখানে হচ্ছে চিকলেট আছে অল্প কিছু, এখানে হচ্ছে ছয় পিস চিকলেট আছে। যদি কেউ বলেন যে ভাই আমার ছয় পিস চিকলেট দিয়া দেন, এগুলা দেখেন মাশাআল্লাহ কালার গুলা কিন্তু সুন্দর, ঠিক আছে। তো এইগুলা মানে যাদের লাগবে ছয় পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস যদি সবগুলা নেন। আর যদি এমনিতে বলেন যে ভাই আমার এক জোড়া বা এক পিস বা দুই পিস এভাবে নেন, তাহলে হচ্ছে দুইশো টাকা পিস পড়বে, দুইশো টাকা পিস পড়বে। যদি কেউ সবগুলা নেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস পড়বে। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন নিয়ন টেট্রা। অনেকেই বলতেছিলেন যে ভাই নিয়ন টেট্রা লাগবে, নিয়ন টেট্রা লাগবে, কারণ হচ্ছে এই টেট্রা গুলো হচ্ছে যারা প্লান্টেড একুরিয়াম করেন খুবই শান্ত একটি মাছ। এগুলা মানে আপনাদের ট্যাঙ্কে যদি রাখেন অবশ্যই দেখতে চমৎকার লাগে। এগুলার মানে ব্লু কালার যে একটা বডি, বডির ভিতরে একটা নীল টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, নিয়ন কালার। তো এগুলা মানে মাত্র দিচ্ছি একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া অফার প্রাইস থাকবে। যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন, যারা আগে অর্ডার করবেন আগেই নিতে পারবেন। এগুলো ডেলিভারি দেওয়া যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র একশো বিশ টাকা জোড়া। এইখানে বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন প্যারট ফিশ, এখানে স্নো হোয়াইট প্যারট অথবা প্লাটিনাম প্যারট, সাথে হচ্ছে ব্লু প্যারট আছে। হ্যাঁ, এই ব্লু প্যারট গুলা অথবা এই স্নো হোয়াইট প্যারট গুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র আশি টাকা জোড়া। আশি টাকা জোড়া হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ যদি কেউ দশ জোড়া নেন, এগুলো আমি দশ জোড়ার সাথে বিশ জোড়া ফ্রি দিতে পারবো না, কিন্তু দশ জোড়া নিলে দশ জোড়াই ফ্রি দিতে পারবো, অথবা পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি দিতে পারবো, ঠিক আছে? তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া। আশি টাকা জোড়া হলে এই প্যারট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এটা এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন, মাত্র আশি টাকা জোড়া হলে নিতে পারবেন। ধন্যবাদ। এবার আমরা দেখতেই পারছেন আপনারা, এখানে হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। এই ব্ল্যাক মস্কো গুলা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুইশো টাকা জোড়া। যদি কেউ এক জোড়া নেন এক জোড়া ফ্রি, দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে? এই ব্ল্যাক মস্কো গুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। কালার কোয়ালিটি আপনারা ভিডিওতেই দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে এখানে আমরা চলে আসি রেড ড্রাগন গাপ্পি, মাশাআল্লাহ দেখতে কিন্তু চমৎকার। এগুলার কানগুলা দেখেন ডাম্বো ইয়ার, এগুলা আরো সুন্দর হবে, যত দিন যাবে আরো কোয়ালিটি ভালো হবে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এগুলার সাথে কোনো ধরনের কোনো ফ্রি হবে না। যদি কেউ পাঁচ পেয়ার নেন, যদি কেউ পাঁচ পেয়ার নেন এক পেয়ার ফ্রি, আপনাদের জন্য পাঁচ পেয়ার নিলে এক পেয়ার ফ্রি। এই দেখেন রেড ড্রাগন গাপ্পির কোয়ালিটি, মেল গুলা দেখেন চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করবেন রেড ড্রাগন গাপ্পি। তারপরে এইখানে কিছু ডামু মোজাই গাপ্পি আছে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। ডামু মোজাই গাপ্পি গুলা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আমাদের স্টকে নতুন আসছে, যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করেন। ডামু মোজাই গাপ্পি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। বন্ধুরা অনেক দিন ধরে বলতেছিলেন যে ভাই হর্নট আপনার কাছে কেন নাই, এটা কিন্তু মানা যায় না, ঠিক আছে? তো আমি হচ্ছে হর্নট আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ হচ্ছে হর্নট গুলো আমি দোকানে রাখতে পারি না বা রাখার আগে সেল হয়ে যায়, ঠিক আছে? আর কিছু ব্যস্ততার মাঝে ছিলাম, এই কারণে হর্নট গুলো আনতে পারতেছিলাম না, ঠিক আছে? যেহেতু এখন ব্রিডিং সিজন চলতেছে, যারা হচ্ছে গাপি ব্রিড করাইতেছেন বা মলি প্লাটি, যার মানে যাদের হাউজে মাছ অথবা একুরিয়ামে মাছ, যার যেই ট্যাঙ্কের সেটআপ আছে, আপনার এই হর্নট গুলা হচ্ছে ঝোপঝাড়ের মতন থাকে, তো এই যে দেখেন ঝোপঝাড়ের মতন থাকে, এইগুলার ভিতরে ফ্রাই গুলা লুকায় থাকে, সেই কারণেই হচ্ছে হর্নটটা এই জন্যই মানে অনেক মানে উপকার একটা প্লান্টস। তো এই হর্নট গুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ফ্রেশ, এগুলো কিন্তু হাউজের, ঠিক আছে? হাউজের এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক কেজি নিবেন, দুই কেজি নিবেন, দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে? আর যারা দোকানে আইসা নিতে চাই মানে চাচ্ছিলেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেরি না করে এখনই যোগাযোগ করেন অথবা দ্রুত চলে আসেন আমাদের দোকানে। তো এইখানে হচ্ছে আর্টিমিয়া আছে, যারা হচ্ছে আর্টিমিয়া ভালো, মানে এটা হচ্ছে ডিকেপ ব্রাইন শিম, যেটা এটা হচ্ছে প্রসেস করাটা, আর্টিমিয়া পনেরো গ্রামের প্যাকেট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে হচ্ছে ফার্টিলাইজার আছে, যারা হচ্ছে প্লান্ট একুরিয়াম করেন, ঠিক আছে? এই যে ফার্টিলাইজার প্লান্টের জন্য, প্লান্টস এর জন্য, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাথে হচ্ছে বিড়ালের খেলনা আছে, ঠিক আছে, বিড়ালের খেলনা পেয়ে যাবেন। তারপর হচ্ছে নিট্রোব্যাকটেরিয়া, যেটা হচ্ছে প্রোবায়োটিক, ট্যাঙ্কের পানিটাকে শুদ্ধ রাখবে, এই প্রোবায়োটিকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে হচ্ছে আরো বিভিন্ন আইটেমের, এখন যেহেতু মোটামুটি শীত চলতেছে বা শেষের দিকে শীত, ঠিক আছে, এই যে ব্রাইন শিম ট্যাবলেট, যেটা হচ্ছে আমার মাছকে দিয়েছিলাম, আমি আপনাদেরকে প্রুফ দেখাই আমার মাছকে, বা আপনারা কেন নেবেন এই ব্রাইন শ্রিম্প ট্যাবলেট। অনেকেই বলে যে ভাই আমার মাছ কি খাবে, এই যে দেখেন ট্যাবলেটের সাইজ দেখেন, এগুলো মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। যারা হচ্ছে প্যাকেট আকারে নিতে চান, যে সত্তর গ্রামের প্যাকেট নিবে, এই যে সত্তর গ্রামের প্যাকেট আছে আমাদের কাছে, এই যে দেখেন এই সত্তর গ্রামের প্যাকেট, ঠিক আছে, এগুলো প্রায় একশো পঞ্চাশ পিসের মতো থাকে সম্ভবত, তো যাই জানি না। আর আরেকটা জিনিস হচ্ছে আর্টেমিয়া পঞ্চাশ গ্রামের প্যাকেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে রক সল্ট আছে, হ্যাঁ রক সল্ট আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে ব্রাইন শ্রিম্প ট্যাবলেট কেন নিবেন আমাদের কাছ থেকে, চলেন আমরা হচ্ছে এই যে জেব্রা ফিশকে দিই, হ্যাঁ জেব্রা ফিশকে দিলাম। এই যে দেখেন, এই যে এইভাবে আমি লাগাই দিতেছি, এই যে জাস্ট এভাবে এক সেকেন্ড দুই সেকেন্ড তিন চার সেকেন্ড ধরে রাখবেন, এমনিতেই লাগে যাবে। এই যে লাগে গেছে, ঠিক আছে। এবার দুইটা মিনিটও না, মানে আপনার পাঁচটা থেকে দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করেন। এই যে দেখেন কিভাবে খাচ্ছে ওরা, কিন্তু আইসা পড়ছে, হ্যাঁ একজন দুইজন করে আস্তে আস্তে কিন্তু আইসা পড়ছে, এই যে দেখেন খাইতেছে কিন্তু। তো এইগুলা যখন ওরা মানে খাবে, কালার কোয়ালিটি গ্রোথ মাশাআল্লাহ অনেক চমৎকার হবে, আপনারাই বুঝতে পারবেন আপনার এই ট্যাবলেটটা কত ধর মানে উপকার। তো এগুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারেন। এই যে ভিডিওতে দেখেন একদম প্রুফ দেখা দিচ্ছে, এটা খায় কি না দেখেন, পাগলের মতন খাচ্ছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। তো এইখানে হচ্ছে ইয়েলো পাউডার, যেটা হচ্ছে একের ভিতরে সব রোগের ওষুধ, যেটা হচ্ছে প্রোবায়োটিক, মাছের ট্যাঙ্ক অথবা হাউসে আপনি দিলে মানে মানে কোনো ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সাথে হচ্ছে গডজিলা ব্র্যান্ডের ব্লাডর মাছে একদম ডাইরেক্ট পোকা, প্রোটিন ফুড যেটা বলে, ড্রাই প্রোটিন ফুড, আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। সাথে হচ্ছে টিউবিফেক্স আছে, এই যে দেখেন টিউবিফেক্স, এগুলো কেন আকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সিসো ব্র্যান্ডের টিউবিফেক্স আছে, এটা হচ্ছে সম্ভবত বারো, হ্যাঁ এটা হচ্ছে বারো গ্রাম, আর এটা হচ্ছে তিরিশ এম এল, হ্যাঁ এটা হচ্ছে তিরিশ এম এল, এটা হচ্ছে বারো গ্রাম। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে স্পাইরুলিনা ট্যাবলেট, এই যে দেখেন ফুল প্যাকেট, অথবা কেউ যদি ভাইঙ্গা নিতে চান মিনিমাম একশো পিস নিতে হবে। তারপর হচ্ছে ডক্টর একুয়ার বিভিন্ন মানে রোগের বিভিন্ন মেডিসিন আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছে বিভিন্ন breeding box, light, filter, power filter, sponge filter, সব ধরনের কালেকশন মোটামুটি পেয়ে যাবেন কম বেশি। অটো ফিডারও আছে, হিটার আছে, ঠিক আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে ক্যাট লিটার আমাদের কাছে দেখাইছি, যে ক্যাট লিটার আছে। আরেকটা জিনিস ভাই, সয়েল, যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম মানে করতে চান, প্লান্টেড সেটআপ করতে চান, আপনারা কিন্তু এই সয়েলটা নিতে পারেন। অল্প বাজেটের ভিতরে এই সয়েলটা হতে পারে আপনাদের বেস্ট চয়েস, ঠিক আছে। সাথে হচ্ছে আরেকটা জিনিস দেখাই, বিভিন্ন ধরনের সিরামিক আইটেম আছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের সিরামিক আইটেম আছে। এটা হচ্ছে ব্ল্যাক স্যান্ড, এটা আমাদের কাছে একদম ফ্রেশ, দেখেন হাতে কোনো ময়লা থাকতেছে না, ঠিক আছে। তারপর হচ্ছে সিরামিক আছে দেখেন কালারের, যার যেই কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি হয়, আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। অনেকেই চাচ্ছিলেন যে ভাই চায়না নেট লাগবে বড় সাইজ, এই যে দেখেন আপনাদের জন্য বড় সাইজ, আমার টুপি সাইজ, এই দেখেন টুপি সাইজ, এই টুপি সাইজ, ঠিক আছে, এটা খোলাও যায়, ঠিক আছে, এই যে আবার লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই চায়না নেট গুলো অল্প বাজেট, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আর যেটা হচ্ছে ছোট সাইজের চায়না নেট, এই যে ছোট সাইজের চায়না নেট, এগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। আমি ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি। আর হচ্ছে এবার আমরা দেখাই ব্রাইন শ্রিম্প এগস, যেটা হচ্ছে মাছের লাইভ ফুড।
এই যে আপনাদেরকে দেখাই সরাসরি, এটা হচ্ছে এই যে দেখেন ওএসআই ব্র্যান্ডের, এই যে ওএসআই ব্র্যান্ডের, হ্যাঁ ওএসআই ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্রাইনশি মিক্স, যেটা হচ্ছে ডিম মাছকে হ্যাচ করে অক্সিজেন বা এয়ার পাম্পের সাহায্যে হ্যাচ করে খাওয়াইতে হয়। এই যে দেখেন বিশ গ্রামের কৌটা আছে, যেটা হচ্ছে আমরা রিপে করি, কারণ হচ্ছে পুরো ফুল প্যাকেটের দাম প্রাইস বেশি, ঠিক আছে? তো এই কারণে আমাদের কাছ থেকে এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে ব্রাইনশি মিক্সও কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের কাছে হচ্ছে বিভিন্ন শেপের ড্রাগন রক আছে, এই যে দেখেন এটা হচ্ছে ড্রাগন রক, বড় সাইজ, যারা হচ্ছে বড় সাইজ চাচ্ছিলেন এগুলো আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন শেপের আছে। এটা হচ্ছে সাইরু রক, সাইরু রকের এমনি তো ওয়েট বেশি হয়, এই যে দেখেন সাইরু রক। সাথে হচ্ছে লাভা রক আছে, এই যে দেখেন লাভা রক, এই যে লাভা রক, ঠিক আছে, এই যে লাভা রক বিভিন্ন শেপের আছে। এছাড়া হচ্ছে বগুড় আছে, যে বগুড় বিভিন্ন শেপের। অনেকে বলতেছিলেন যে ভাই বড় সাইজের বগুড় লাগবে, এই যে দেখেন মোটামুটি বড় সাইজের। আর হচ্ছে যে এটা হচ্ছে আয়রনউড, ঠিক আছে, এই যে বগুড় বিভিন্ন শেপের আপনাদের জন্য নতুন স্টকে আসছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, ভিডিওতে দেওয়া নাম্বার অথবা আমাদের শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আয়রনউড, এগুলো ওয়েট একটু বেশি হয়। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অ্যাক্সেসরিজ সবগুলা ডিটেলস দেখানো সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বা ওভার হয়ে যাবে। তো যার যেই মানে যেই প্রোডাক্টটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আগে ভিডিওটা দেখবেন, তারপর আমাকে মেসেজ অথবা কল করবেন। ভাই আমি ভিডিওতে ভিডিওতে দেখা যায় মাছের সব দাম বলে দিই, অনেকে বলে যে ভাই ছবি তুলে দেন, ছবি তোলা সম্ভব হয় না, আর হচ্ছে প্রাইসও কিন্তু বলে দিই। অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা দেখা আমার সাথে যোগাযোগ করবেন অথবা শপে আসবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের আনন্দ ভাইয়ের লাড়াচাড়া অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো চমক নিয়ে। সেই সাথে আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।